সিলেটের রাতারগুল আর শাহজালাল মাজারে ঘুরতে গিয়েছেন কখনো? আজকে শেয়ার করব আমার লাস্ট সিলেট ঘোরাঘুরির ভিডিওগুলো। এগুলো প্রায় 2 বছর আগের ভিডিও, ফোনের গ্যালারিতে ছিল, তাই ভাবলাম স্মৃতি হিসেবে শেয়ার করে রাখি। আসসালামু আলাইকুম, welcome to Go by Flow. প্রথমেই বলে নিচ্ছি ভিডিও রেজুলেশন একটু খারাপ, কারণ এগুলো আমার আগের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করা। আসলে তখন তো ব্লগ বানাবো এই উদ্দেশ্যেও ভিডিওগুলো করিনি, স্মৃতি ধরে রাখার জন্যই মূলত ওইগুলো করেছিলাম। এর আগেও 2-3 বার সিলেটের বিভিন্ন জায়গায় ঘুরতে এসেছিলাম, কিন্তু এটা ছিল একদম বেস্ট একটা ট্যুর। আমরা দুইটা হায়েস ভাড়া করে 20-25 জন মিলে রাত 12টার দিকে রওনা দিয়েছিলাম সিলেটের উদ্দেশ্যে। ভোর 5:30 নাগাদ আমরা সিলেট শহরে পৌঁছাই। শাহজালাল মাজার যেহেতু একদম মেন শহরে, তাই বেশিরভাগ যাত্রা বিরতি এখানেই নেওয়া হয়। আমরাও আসলে মাজার ঘোরার উদ্দেশ্য নয়, বরং একটু ফ্রেশ ট্রেশ হয়ে সকালের নাস্তা করার জন্য এখানে বিরতি নিয়েছিলাম। মাজারের ভিতরে প্রবেশ করিনি, বাইরের দিকটায় পুকুরের আশপাশে একটু ঘুরে দেখছিলাম। এই পুকুরটায় অনেক বড় বড় মাগুর মাছ আছে, আর এখানে আছে অনেক অনেক জালালি কবুতর। সকালের নাস্তা সেরে আমরা আবার যাত্রা শুরু করি। এবার যাব রাতারগুল সোয়াম্প ফরেস্ট। আমরা যখন গিয়েছিলাম তখনও ছিল ভরা বর্ষা, তাই চারপাশটায় ছিল শুধু পানি আর পানি। গাড়ি থেকে নেমে একটু সামনে গিয়ে দেখি সারি সারি নৌকা বাঁধা। এগুলো ঘন্টা হিসেবে ভাড়া নিয়ে ফরেস্টের ভিতরে ঘোরা হয়। এক ঘন্টা তারা চাইছিল 700 টাকা। পরে আমরা দামাদামি করে 4-5টা নৌকা রিজার্ভ করে নিই 500 টাকা করে। একটা নৌকায় পাঁচজন করে বসা যায়। বর্ষার সিজনে রাতারগুলের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়, তাই সবাই এই টাইমে ঘুরতে আসে। ফলে এই সময় নৌকাওয়ালা মামাদের ডিমান্ড একটু বেশি থাকে। অন্যান্য সময় 200-300 টাকায় নৌকা ভাড়া করা যায়। নৌকায় ওঠার পরপরই বৃষ্টি নামে। নৌকা আস্তে আস্তে বনের ভিতরে যাচ্ছিল আর আমরা অবাক হয়ে দেখছিলাম, মাশাআল্লাহ, প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। মনে হচ্ছিল চোখের সামনে কোনো সিনেমার রিল দেখছিলাম। এত ভালো লাগছিল কি বলবো। কেবল যারা রাতারগুল ঘুরে এসেছেন কেবল তারাই বুঝবেন এর সৌন্দর্য ঠিক কতটুকু। রাতারগুল সোয়াম্প ফরেস্ট সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। এটি বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। একসময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো রাতারগুলকে। পৃথিবীর মিঠা পানির যে 22টি জলাবন আছে তার মধ্যে রাতারগুল অন্যতম। এই জলাবনের আয়তন 3325.61 একর। এখানকার গাছগুলো বছরের 4 থেকে 7 মাস পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন 20 থেকে 30 ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি সারা বছর পানির উচ্চতা 10 ফুটের মতন থাকে। এখানে সবচেয়ে বেশি জন্মায় করচ গাছ। সিলেটের স্থানীয় ভাষায় মুর্তা বা পাটি গাছ, যা রাতা গাছ নামেও পরিচিত, সেই রাতা গাছের নাম অনুসারে এই বনের নামকরণ হয়েছে রাতারগুল। সিলেটের উত্তর পূর্ব দিকে অবস্থিত ক্রান্তীয় জলবায়ুর এই বনটিতে প্রতি বছর ভারী বৃষ্টিপাত হয়ে থাকে।
বেশ অনেকক্ষণ নৌকা নিয়ে আমরা পুরো রাতারগুল জলাবনটা ঘুরে দেখেছি। সত্যি অনেক বেশি ভালো লেগেছে। সিলেট ঘোরাঘুরির আরও কিছু ভিডিও আছে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।